আমার দেহ থেকে রুহুটি চলে যাবে, পড়ে থাকবে শূন্য একটা মাটির দেহ। সেই দেহ খালি পড়ে থাকবে, থাকবে না আর কোনো কিছু। ধন দৌলত, নারী, গাড়ি, বাড়ি কিছুই থাকবে না, শুধু খালি পড়ে থাকবে আমার লাশটি, আমার শুধু খালি খাঁচাটা পড়ে থাকবে। শূন্যে পাখি উড়াল দিয়ে চলে যাবে, কখনো আর ফিরে আসবে না। আমার জবাব আমাকেই দিতে হবে, অন্য কেউ দিবে না। আমরা পৃথিবীর মাঝে এসে মহান আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। আমরা ভাবি না কেউ মৃত্যুর কথা। যদি মৃত্যুর কথা ভাবতাম তাহলে এই পৃথিবীর মাঝে এসে আমরা পাগল হয়ে যেতাম না। মানুষের ধন সম্পদ, জায়গা জমি দখল করে আমরা খেতাম না। আমরা মনে আল্লাহর ভীতি নেই, আল্লাহর ভয় নেই। আল্লাহকে আমার পৃথিবীতে সারা জীবন থাকবো না, হয়তো কোনোদিন চলে যাব। সেদিন কেউ আমার জন্য কাঁদবে, কেউ হাসবে। অনেক মানুষ আছে আমার জন্য খুশি হবে, আমি মারা গেলে খুশি হবে। সেদিন আত্মীয় স্বজন, ভাই বন্ধু, মা বাবা যারা আছে সকলেই আমি মারা যাওয়ার পরে ব্যস্ত হয়ে যাবে আমাকে চিরবিদায় দেওয়ার জন্য। সেদিন কেউ হয়তো যাবে, চলে যাবে দর্জির দোকানে আমার জন্য কাপড় বানিয়ে আনার জন্য। সেখান থেকে কাপড় কিনে আনবে, তিন টুকরা কাপড়। যে কাপড় আমার চিরসঙ্গী, এই কাপড় ছাড়া অন্য কিছু আমার সঙ্গী নেই। কেউ ব্যস্ত হয়ে যাবে, কুড়াল লয়ে দৌড়াদৌড়ি করবে বাঁশ কাটার জন্য, সেই বাঁশ আমার কবরের উপরে ছাউনি দিবে। কেউ ব্যস্ত হয়ে যাবে আমার জন্য ছোট্ট একটা ঘর বানানোর জন্য, যে ঘরে আমি চিরনিদ্রায় আজীবন শায়িত থাকবো, সেই ঘর বানানোর জন্য। কেউ ব্যস্ত হয়ে যাবে আমাকে গোসল করানোর জন্য। গোসল করে কাপন দাপন করিয়ে তারা সকলে কান্দে করে নিয়ে চলে যাবে এক বিশাল বড় মাঠে। সেই মাঠে গিয়ে আমার জানাজার নামাজ পড়ে চারজন লোকে আমাকে কান্দে করে নিয়ে চলে যাবে গুরুস্থানে। সেই গুরুস্থানে নিয়ে সকলেই আমাকে মাটি দিয়ে চলে আসবে। সে জায়গায় আমি একাই পড়ে থাকবো, আমার সাথে কেউ যাবে না। এই যে আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী, সন্তান কেউই যাবে না আমার সাথে, আমাকেই যেতে হবে। জবাব দেখি আল্লাহর কাছে আমাকেই করতে হবে, আমি ছাড়া আমার জবাব কে দিবে? সেদিন আমার না জানি কি অবস্থা হবে, যেদিন আল্লাহ আমার কাছ থেকে হিসাব নেবে।
আল্লাহ যদি আমার কাছ থেকে হিসাব নেয়, আমি হিসাব দিতে পারবো না, কারণ সেই সক্ষমতা আমার নেই। আমি আল্লাহ যদি আমার কাছে হিসাব চাই এক পুডা পানির, আমি সেই হিসাব দিতে পারবো না। আল্লাহর কত নেয়ামত আমি পৃথিবীর মাঝে থেকে ভোগ করতেছি, সেই কোনো একটা নিয়ামতের হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। সেদিন আল্লাহ যদি বলে, তোকে যে অক্সিজেনটা দিছিলাম সেই অক্সিজেনের হিসাবটা আমার কাছে দে, আমি হিসাব দিতে পারবো না, কারণ এক পুডা বাতাসের হিসাব দেওয়ার মতো আমার খবর নেই, আমার খবর থাকবে না। আমি হয়তো একদিন হয়ে যাব লাশ। যদি আল্লাহকে ভয় করতাম, আল্লাহর ভীতি যদি আমাদের মাঝে থাকতো, তাহলে আমরা কেউ দুর্নীতি করতাম না, আমরা কেউ ঘুষ খাইতাম না, আমরা কেউ সুদ খাইতাম না, সুদের মধ্যে লিপ্ত হইতাম না, আমরা মানুষের কাছ থেকে ছিনতাই করতাম না, আমরা সরল সোজা পথে চলতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, রোজা করতাম, হজ করতাম, জাকাত দিতাম, গরিবের হক গরিবে গরিবকে বুঝিয়ে দিতাম। কিন্তু আমাদের মাঝে সেই মৃত্যুর ভয়টি নেই। ভাবেন তো একবার, দুইটা চোখ যে একবার ভাবেন তো, আপনার কি আছে পৃথিবীর মাঝে? কিসের বড়াই করেন আপনি? আপনি কিসের বড়াই করেন? কি আছে আপনার? কিছুই নেই। আপনি যখন মারা যাবেন শুধু আপনিই পড়ে থাকবেন, আপনার কবরে আপনিই যাবেন, হিসাব আপনাকেই দিতে হবে, অন্য কেউ হিসাব দিবে না। এখানে হিসাব আপনাকেই দিতে হবে। এই যে আমরা পৃথিবীর মাঝে এসে কত আকাম কত কুকাম করতাছি, কত মানুষের জমি জোরজবস্তি করে দখল করতাছি, কত এতিমের মাল আমরা লুটে পুটে খাইতাছি, কত গরিবের মাল রিলিফের মাল আমরা লুটে পুটে খাইতাছি। একবার আমরা ভাবি না যে পৃথিবীটা চিরস্থায়ী না, এটা হলো ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে আমরা এসেছি কিছুক্ষণের জন্য, আমরা আবার চলে যাব মালিকে ডাক দিলে। এই কথাগুলো আমরা ভাবি না। আমাদের ভিতরে মানুষত্ববোধ নাই, আমরা মরে গেছে, আমাদের বিবেক, আমাদের বিবেক মরে গেছে। এই যে বিবেক জাগ্রত নেই আমাদের, আমাদের মাঝে আল্লাহর ভীতি নেই। আল্লাহকে ভয় করুন, সরল সোজা পথে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, গরিব মানুষের হক মেরে খাবেন না, গরিবের হক গরিবকে বুঝিয়ে দিবেন, এতিমের মাল কোনো সময় লুট করে খাবেন না, এতিমের মাল এতিমকে বুঝিয়ে দিবেন। একটা এতিমের মাথার মাথায় হাত বুলিয়েও যদি দেন, তার বাদেও সব হবে। আমরা এতিমের মাল যখন এতিমের যখন মা বাবা মারা যায় তখন আমরা ব্যস্ত হয়ে যাই ওর সম্পত্তি দখল করার জন্য। কি হবে? আপনি এই যে চুরি ডাকাতি ঘুষ সুদ খাইতাছেন, আপনি জিজ্ঞেস করেন আপনার স্ত্রীরে, আপনার সন্তানকে জিজ্ঞেস করেন, আপনার স্ত্রী আপনার সন্তান, আর এত সাদের সন্তান, যে সন্তানের জন্য সুদ খাইতাছেন, ঘুষ খাইতাছেন, খুন করতাছেন, ছিনতাই করতাছেন, একবার সেই সন্তানকে জিজ্ঞেস করেন, আমি যখন মারা যাব আমার পাপের বোঝা কি তুই নিবি? তোমরা কি নিবা? কেউই নিবে না। এত সাদের মা বাবা, জিজ্ঞান তো আপনার মা বাবাকে আপনার পাপের ভাগ নিবে নাকি? কেউই নিবে না। তাহলে কি লাভ? এত চুরি ছিনতাই রাহাজানি করে কোনো লাভ নেই। অর্থ সম্পদ পৃথিবীর মাঝে তো কি লাভ? আপনি কি অর্থ সম্পদ সঙ্গে করে নিতে পারবেন? কাপনের কাপড়ের কিন্তু পকেট নাই, পকেট ছাড়া কাপনের কাপড়। যে টাকা যে পয়সা আপনার মৃত্যুকালে আপনার কোনো কাজে আসে না, সেই টাকা সেই পয়সা আপনার কোনো দরকার নেই। তো এই সব টাকা পয়সার লোভে পড়ে মানুষ আল্লাহকে ভুলে গেছে। আমাদেরকে আমাদের আদম সন্তানের মন আল্লাহ কোনোদিন ভরাতে পারবে না। যদি আমাদেরকে দেয় তার বাদেও আমাদের মন ভরবে না, কারণ আমরা আদম সন্তান। আমাদের পেট ভরবে কোন সময় জানেন? যখন সেই মাটির নিচে চলে যাব তখন ভরবে। যেদিন আপনার আল্লাহ আপনাকে প্রশ্ন করবে যে তুই হজ করস নাই, জাকাত দেস নাই, রোজা রাখস নাই, তাতে কোনো এও নাই, আমি মাফ করে দিতে পারি আমি চাইলে, কিন্তু এই যে গরিব মানুষের হক, একজন বান্দার হক যে নষ্ট করছ, এটা কি করবি? তখন আপনি কি জবাব দিবেন? আপনি যে এই যে পাপ, এই যে গুনাহ, কত কিছু করতেছেন, আপনি একবার ভাবেন তো, দুজি আল্লাহ কিয়ামতের দিন দুজি প্রকাশ করে দেয়, তাহলে আপনি আর আমার অবস্থাটা কি হবে? এই যে এত পাপ এত গুনাহ করতাছি দুনিয়ার মধ্যে, দুজি আমার পাপের কবর দুজি অন্যজন জানতো, তাহলে কি পৃথিবীর মধ্যে একজনের কাছে আরেকজনের জানার জন্য দিত? দিত না, পিটাইয়া এই মানুষে মেরে ফেলতো। তাহলে আল্লাহ দেখেন কত রহমত আমরা কি করতাছে, কত নিয়ামত দিতাছে, সেই নিয়ামত সেই রহমত পেয়েও আমরা আল্লাহকে ভুলে গেছি। আল্লাহর কথা আমরা স্মরণ করি না, আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না। আমরা ভাবি যে পৃথিবীটাই মনে হয় চিরস্থায়ী, না, এটা হলো ক্ষণস্থায়ী। আপনি চলে যাবেন, আপনি এখানে থাকতে পারবেন না, আজীবনও থাকতে পারবেন না, যতই চেষ্টা করেন। লোহা দেনা আরো কিছু দেও যদি ঘর বানান, ওই জায়গায় আপনি থাকতে পারবেন না, আপনার যেতেই হবে, চলেই যেতে হবে। প্রাণী মানে মরণশীল, সকলেই মৃত্যুবরণ করতে হবে। তাই বলি ভাই, আমি যে কথাটি বললাম এ কথাটি সকলেই পালন করার চেষ্টা করবেন। ভাই বোন, মানুষে দেখি কি ভাই বোনের হকটা মেরে খেয়ে খায়, এটা খাবেন না, এটা খাওয়া জায়েজ নেই। ভাই বোন যে হকটা পায়, আপনার বাবার ঘরতে আপনার মায়ের ঘরতে কিন্তু ওরাও জন্ম নিছে, ওইটা ওদের প্রাপ্য, ওদেরকে বুঝিয়ে দিবেন। কারণ এক ইঞ্চি জায়গাও আপনারা মেরে খাবেন না, বুঝি খান, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই সেই ভয়টা আপনাদের মাঝে রাখেন, তাহলে দুজি আমরা সেই ভয়টা রাখি, তাহলে আমাদের মাঝে এত এত কিছু হয় না, এত দ্বন্দ্ব মারামারি খুনাখুনি হানাহানি হয় না। আমরা সেই কথা মানতে চাই না। আমি যে কথাগুলা বললাম, আল্লাহ সেই কথাগুলার মাঝে আমল করার মতো তৌফিক আমাকে সহকারে সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।